আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা লগারিদমের ধারণা প্রয়োগের 62 পৃষ্ঠার জোড়া কাজ নিয়ে আলোচনা করব। তো চলো এই চমৎকার ক্লাসটা আমরা শুরু শেষ পর্যন্ত মনোযোগ সহকারে উপভোগ করি। দেখো পৃষ্ঠা নাম্বার 62, জোড়া কাজ শখ 3.2, আমি শখটা তুলে রেখেছি, বাকি গ্যাপগুলো আমরা এখন পূরণ করব। দেখো প্রথম বলা আছে সূচকের সমতা, এই জায়গায় বলা আছে 3 স্কোয়ার ইকুয়াল টু 9। এই জায়গায় এই 3কে বা 3কে বলা হয় ভিত্তি বা ইংলিশে বলা হয় বেস। উপরে যে মানটা স্কোয়ার আকার আছে এটা বলে 2, এটা মানে এটাকে ইংলিশে বলে এক্সপোনেন্ট, বাংলায় বলতে পারো মাত্রা, সূচক, ঠিক আছে। তাহলে আমরা লগের ভাষায় এই মানটাকে প্রকাশ করলে কীভাবে দাঁড়ায় দেখো, সূচক, এই যে সূচক 2, এই 2 হলো 9 এর 3 ভিত্তিক লগ, এটা কি লগের ভাষায় প্রকাশ করছি। এখন আবার লগের মাধ্যমে গাণিতিকভাবে আমাদেরকে প্রকাশ করতে বলছে, তাহলে এটা কী হবে দেখো, এই যে সূচক যে মানটা আগে আমার পাওয়ারে আছে সেই সূচকটা আমি সমান সমানের আগে বসায় দিব, ক্লিয়ার? তারপরে আমি সমান সমান দিব, দেওয়ার পরে লগ প্রয়োগ করব। কি প্রয়োগ করব? লগ, ওই যে গাণিতিকভাবে বলছে গাণিতিক প্রকাশ, লগ প্রয়োগ করব। তারপরে এটা হচ্ছে ভিত্তি, ভিত্তি কত? 3, 3 পাওয়ার 9। দেখো এই যে 2 equal log 3 to the power 9, এটা বেস বা ভিত্তি, এটা এক্সপোনেন্ট বা মাত্রা বা পাওয়ার, ঠিক আছে, বা সূচক বলে। তারপর দেখো এই যে কি 2 টু the পাওয়ার 3 বা 2 এর কিউব, এই জায়গায় 3টা 2 গুণ আকারে আছে বোঝায়, 2 এর কিউব সমান সমান 8, এই 2 হচ্ছে বেস বা ভিত্তি, এই 3 হচ্ছে কি সূচক বা ঘাত বা মাত্রা বা পাওয়ার। তাহলে এই জায়গায় লিখবা কি, এই জায়গায় লিখবো সূচক, সূচক কত? 3, 3 হলো এইটের এই যে ভিত্তি কত? 2 ভিত্তিক লগ, 2 ভিত্তিক লগ, ক্লিয়ার? এতটুকু লেখা, আর কিচ্ছু না। এখন আমরা এই যে পাওয়ারটা মানে কি সূচকটা আগে লিখে নেবো। এই জায়গায় লিখবো কি, যখন আমরা কি বুঝলেন লগের মাধ্যমে গাণিতিক আগে প্রকাশ করতে হবে, তখন আমরা কি এই যে সূচকটা আগে লিখবো, তারপরে লিখবো কি সমান সমান দিয়ে লগ লিখবো, তারপরে এই জায়গায় ভিত্তি কত? 2, তারপর 8 হবে, তাহলে লিখবো কি log 2 to the power 8, ঠিক আছে? তুমি সহজভাবে মনোযোগ খেয়াল করো, একদম সহজ, বুঝতে পারবা। এখন দেখো এই জায়গায় বলা আছে 7 to the power 1/2, মানে 7-এর পাওয়ার হাফ দেওয়া আছে। একটা জিনিস খেয়াল রাখো, এই যে আমরা হাফ বলি, হাফ মানে কি জানো? হাফ মানে রুট, হাফ মানে কত? রুট। আবার অনেক সময় 1/3 লেখা যায় কি, এই যে রুটের ভিতরে 3 মানে কি, এই যে 1/3 মানে রুটের ভিতরে 3, আর হাফ মানে শুধু রুট, ঠিক আছে? এটা কিন্তু আমরা বোঝানোর জন্য তোমাদেরকে এই জায়গায় লিখছি, এই জায়গায় অন্য কিছু না, একটু খেয়াল করো। তাহলে এই হাফটাই এই 7-এর উপরে রুট আকারে যায়, সমান সমান পরবর্তী মানের উপরে কী যায়? রুট আকারে যায়। তাহলে 7 to the power 1/2 সমান সমান রুট ওভার 7। এটাকে সূচকে কীভাবে লিখবা? লগের ভাষা প্রকাশ করো, লিখবা সূচক, সূচক 1/2 হলো কত? এই √7, √7, √7 এর 7 ভিত্তিক লগ, 7 ভিত্তিক লগ, ঠিক আছে। তারপর আমরা সমান সমান পরে কী লিখবো? এই যে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ কী লিখবো? এই সূচকটা লিখবো। সূচক কত? 1/2। তাহলে আমরা 1/2 আগে লিখবো, সমান সমান দিব, লগ প্রয়োগ করব, তারপর ভিত্তি কত? এই 7, 7-এর পাওয়ার √7, এই 7-এর পাওয়ার √7, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী কাজটা করব। দেখো এনে বলা আছে কি 2 to the power -6, এনে একটা লাইন করা যেত, এই যে 2 to the power -6, এটা বাংলা লেখলে আইব 1 by 2 to the power 6, ঠিক আছে। এখন 1 বাই এই 2 to the power 6 মানে কি এই 2-এর উপরে 6, এই জায়গায় 6টা 2 গুণ আকারে আছে বুঝাবে, খেয়াল রাখবা। 2 to the power 6 মানে কি এই জায়গায় 6টা 2 গুণ আকারে আছে, 6টা গুণ করলে আসবে কত? 64, ঠিক আছে। দেখো আমি লিখছি 2 to the power -6 সমান সমান কি 1/64। আমি ইচ্ছা করলে এই লাইনটা বাড়ায় লিখতে পারতাম, এই একটা লাইন কম লিখছি, ঠিক আছে। তাহলে লেখো সূচক কত? -6 হলো 1/64 এর 2 ভিত্তিক লগ, 2 ভিত্তিক লগ, ঠিক আছে। দেখো আমার এই যে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ, সেই বক্সের মানটা সরাসরি আগে থেকেই ফিল আপ করা আছে, এটা বাকিটা করতে হবে না। এখন দেখো পরবর্তী প্রশ্ন আমাদের বলা আছে কি সূচক -4 হলো 1/81 এর 3 ভিত্তিক লগ। এখন আমাদেরকে এই সূচকের সমতাটা এই মান থেকে বের করতে হবে। দেখো বৃত্তি বলা আছে কত? এই বৃত্তি বলা আছে 3, তাহলে আমরা আগে বৃত্তি লিখি এই জায়গায়, বৃত্তি 3, সূচক কত? -4, তাহলে এই -4 উপরে হবে, সমান সমান দিব, সমান সমান দেওয়া কার 1/81 এর, সে 1/81 হবে এই জায়গায় 1/81, ঠিক আছে। এই minus 3 to the power -4 equal 1/81, এটা সূচকের প্রকাশ করলে কী হবে? সূচক -4 হলো 1/81 এর 3 ভিত্তিক লগ, ঠিক আছে। এটা দেওয়া আছে, আমি এটা ফিল আপ করছি। এখন আমরা এই বক্সটা কাজ করতে হবে। দেখো কী লাগবে এই জায়গায়, লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ, এই জায়গায় আসবে সূচকটা আসবে কত? -4 সমান সমান বা ইকুয়াল দাও, এবার লগ প্রয়োগ করো, log 3 to the power ভিত্তি কত? 3, 3 to the power 1/81, 1/81। দেখো এই ছিল আমার এই জোড়ায় কাজ 62 পৃষ্ঠার ছক 3.2 সম্পূর্ণ অ্যাকুরেট সমাধান।
62 পৃষ্ঠার জোড়া কাজ মাথা খাটা অংশের সমাধান করব। তাহলে চলো আমরা সবাই মনোযোগ সহকারে বুঝে নিই। দেখো জোড়া কাজ 62 পৃষ্ঠা মাথা খাটাও, সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে। আমরা এই সূচকের সম্পর্ক লিখছি, এখন লগের সম্পর্ক আকারে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো এই জায়গায় বলা আছে এই 2 to the power 4, 2 হলো ভিত্তি, 4 হলো সূচক বা ঘাত বা পাওয়ার বা মাত্রা, ইকুয়াল 16 বা 16। দেখো এই জায়গায় এদের 2 to the power 4 সমান সমান 16 বা 16 আমরা লিখি না, এটা কথা হলো কি জানো, এই 2 to the power 4 কথা অর্থ হলো এই জায়গায় সাইডটা একটু গুণাকার আছে এরকম। দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, ঠিক আছে? এই হলো এই প্রশ্নের আলোচনা। এখন দেখো এটা আমরা সূচক আকার কীভাবে লিখবো, লগের মধ্যে প্রকাশ করবো। এখন এই যে সূচকটাকে বসাবো, সূচক কত 4 সমান সমান দাও, তারপরে লগ দাও, ভিত্তিগত 2, 2 এর পাওয়ার 16 বা 16, ঠিক আছে? এরকম ছিল এই প্রশ্নের উত্তর। পরবর্তীতে আসো, এই যে 3 to the power 4 equal 81। 3 to the power 4 কথার অর্থ কি জানো? এই জায়গায় 4টা 3 গুণ আকারে আছে, কটা 3, 4টা 3, 3 3 9, 3 9 27, 3 27 81 বা 81, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গায় একেবারে লিখবো, কী লিখবো, 4 সমান সমান লিখবো, লগ লিখবো, তারপর 3 লিখবো, মানে ভিত্তি লিখবো, হ্যাঁ ভিত্তি, তারপর কত 81, ঠিক আছে? তো খেয়াল করো, মানুষ খেয়াল করো। তারপরে এই যে 2 to the power 7, এই জায়গায় 2 to the power 7 কথা হলো এখানে 7টা 2 গুণ আকারে আছে এরকম, ঠিক আছে? 7টা গুণ করলে আসবে 2 to the power 7 মানে কি 128 বা 128। এই জায়গায় দেখো কি লেখা আছে, মানটা লেখা নাই, এই জায়গায় হবে 128। এখন আমরা একইভাবে কী লিখবো, এই জায়গায় 7 লিখবো, এলো কি সূচক, তারপরে কি লিখবো লক লিখবো, তারপরে লিখবো কি ভিত্তিগত 2, তারপর কত 128, ঠিক আছে? তারপর পরবর্তীতে বলা আছে কি 2 to the power -3। দেখো এই যে বলা আছে এই 2 to the power -3, এটা ভাঙা লেখা যাবে 1/2 এর কিউব, 1/2 এর কিউব মানে কটা 2, এই জায়গায় 2 এর কিউব মানে 3টা 2 আছে গুণ আকারে, তাহলে দেখো কি আছে গুণ করলে 2 2 2, 2 গুণ 4, 4 2 গুণ 8, তাহলে 2 এর কিউব মানে কি 1/8, উপরে 1, 2 এর কিউবে 8, তাহলে 2 to the power -3 অথবা 2 ইনভার্স 3 লেখা যাবে কি 1/2 এর কিউব বা 1/2 to the power 3 লেখা যাবে কি উপরে 1 বসবে, 2 এর কিউবে 8 আসবে বা 8 আসবে। দেখো এই যে বাংলায় লেখা আছে। এখন আমরা লিখব -3 সমান সমান লিখবো লগ, তারপর বৃত্তি লিখবো 2, তারপরে লিখবো ঘাত লিখবো কত 1/8, মানে কি log 2 to the power 1/8, ঠিক আছে? পরবর্তীতে আছে কি 5 to the power 1/2, equal root over 5। আমরা আগেও বলছিলাম এই জায়গায় আমরা লিখি অনেক সময় হাফ, হাফ মানে কি রুট। তাহলে এই 5-এর উপরে হাফ সমান সমান পরে গেলে এই মানটা 5-এর উপরে রুট হয়ে যায়, ঠিক আছে, খেয়াল রাখবা। তাহলে এই জায়গায় লেখা যাবে 1/2 সমান সমান দাও লগ লিখো, ভিত্তি হচ্ছে 5, তার পাওয়ার কত রুট ওভার 5, ঠিক আছে। এবার দেখো 3 to the power minus 1/2, 3 to the power minus 1/2 কী লেখা যাবে এটাকে? এটাকে লেখা যাবে যে 3 to the power minus 1/2 লেখা যাবে কিন্তু 1 by 3 to the power 1/2 লেখা যাবে 1। এই হাফ 1/2 মানে কি হাফ, হাফ মানে কি রুট। দেখো এই যে প্রথমে ইনভার্স থাকলে 1 by 3 to the power half লেখা যাবে, সেটাকে আবার হাফ মানে এই 3 পাওয়ার রুট আকারে লেখা যাবে, সেটা কিন্তু করছে 1 বাই রুট ওভার 3। তাহলে আমরা লিখবো পাওয়ার কত মাইনাস হাফ সমান সমান দিব, এ জায়গায় কি লিখবো লগ লিখবো, ভিত্তি কত, ভিত্তি 3, 3 to the power 1 by root over 3, 1 by root over 3, ঠিক আছে। পরবর্তী আছে কি 10 স্কোয়ার ইকুয়াল 100। তাহলে 10 স্কোয়ার মানে কয়টা 10, এই যে আমরা লিখি 10 স্কোয়ার মানে কি 10 গুণ 10, এটা দুটো 10 গুণ আকারে আছে, 10 10 10 100 হয়, তাহলে লেখা যাবে। তাহলে আমার আগে লাগবে কি সূচক 2 লাগবো, সমান সমান লিখবো, তারপরে কি লিখবো লগ, ভিত্তি কত 10 বা 10, 10 টু the পাওয়ার 100 মানে কি 100, ঠিক আছে। তাহলে আমার এটা হয়ে গেল। পরবর্তীতে আছে কি দেখো 10 to the power 5 equal 1 lakh. তাহলে লেখা যাবে কীভাবে, আমরা এই 10 টু the পাওয়ার 5 কথার অর্থ হলো এই জায়গায় 5টা 10 গুণ আকারে আছে, এরকম 5 বার লাগবে গুণ আকারে 10। তাহলে এখন আমরা লিখবো 5 লিখবো, সমান সমান দিব, লগ লিখবো, এই জায়গায় লাগবে কত 10, 10-এর পাওয়ার কত 1 দিয়ে 5টা 0, ঠিক আছে। দেখো এই ছিল আমার সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ অংশের সম্পূর্ণ সমাধান। এ পর্যায়ে আমরা 62 পৃষ্ঠার জোড়ায় কাজ মাথা কাটা অংশের দ্বিতীয় অংশ সমাধান করব। দেখো সেখানে বলা আছে লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ। দেখো আমরা প্রশ্নটা তুলে রেখেছি, এখন তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো চলো আমরা সবাই মনোযোগ সহকারে ক্লাসটা বুঝে নিই। দেখো লগের সম্পর্ক সূচকের সম্পর্ক, লগের সম্পর্কটা কী বলা আছে দেখো 3 equal log 2 to the power 8, এই 2 হলো ভিত্তি, এটাকে বলে আর্গুমেন্ট, সূচক বলে, ঘাত বলে, মাত্রাও বলে, ঠিক আছে। তাহলে দেখো সূচকের সম্পর্ক একটা করে দেওয়া আছে, তাহলে কী হইব, এই যে ভিত্তি আছে কত জায়গায়, এই জায়গায় ভিত্তি আছে আমার 2, এই 2 এর উপরে এই 3 আসবে, ইকুয়ালের 3, আগের 3 আসবে, তাহলে 2 to the power 3 equal 8, 2 to the power 3 equal 8, ঠিক আছে। এটা ফিল আপ করা আছে। এখন দেখো 2 নম্বর প্রশ্ন কী বলছে, 6 equal log 2 to the power 64, এটা কী হবে, সূচকের সম্পর্ক কী হবে, লিখবা 2 to the power 64 equal কত 64, মানে কি 2 to the power 6 equal কি 64, ঠিক আছে। এখন দেখো পরবর্তী প্রশ্নে বলা আছে কি 3 equal log 3 to the power 27, এ লেখা যাবে কি 3 to the power 3 equal 27, মানে এ জায়গায় তিনটা 3 গুণ করলে 27 হবে, এ জায়গায় 6টা 2 গুণ করলে 66 হবে, এ জায়গায় তিনটা 2 গুণ করলে 8 হবে, এই আর কিছু না। এখন দেখো পরবর্তী প্রশ্ন বলা আছে 4 equal log 10 to the power 10,000, এটা হবে কি 10 to the power 4 equal কত 10,000, চারটা শূন্য হবে, ঠিক আছে। এ জায়গায় চারটা 10 গুণ করলে এই মানটা চলে আসবে। পরবর্তী প্রশ্ন বলা আছে কি -4 equal log to the power 1/16 বা 1/16, এটা লেখা যাবে বৃত্তি 2 তো 2 to the power -4 লেখা যাবে 1 by 2 the power 4 লেখা যাবে 1/16 বা 16, ঠিক আছে। এটা কিন্তু 2 খেয়াল রাখবো। পরবর্তী প্রশ্নে বলা আছে 1/2 equal log to the power root over 2, তাহলে আমরা শুরুতে বৃত্তি বসাবো 2 to the power 1/2, এই 1/2রেই এই 2-র উপরে রুট আকারে যায়, লেখা যাবে কি রুট ওভার 2, এটা কি সূচকের মাধ্যমে প্রকাশ হয়ে গেল। পরবর্তী প্রশ্ন বলা আছে 3 equal log 10 to the power 1000, তাহলে এই 10 to the power 3, 10 to the power 3 equal কত 1000, মানে কি তিনটা 10 গুণ করলে 1000 বা 1000 চলে আসবে। পরবর্তী প্রশ্নে বলা আছে t equal log b to the power y, এই বৃত্তি বির উপরে টি বসবে, তাহলে b to the power t equal কত ওয়াই। এই ছিল আমার জোড়া কাজ মাথা কাটা অংশের তৃতীয় অংশের সম্পূর্ণ অ্যাকুরেট সমাধান। তোমরা সবাই সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।